সো ব্ল্যাক ফ্রাইডে সেলের লাস্ট ডে আমাদের সবার মাথায় টনক নড়ে উঠলো আর আমরা ভাবলাম যে একটু সাউথ সিটি ঘুরে আসি। তো আমি, বর্ষা আর রিয়া প্ল্যান করা মাত্রই যাওয়াও সারা। আর গিয়ে প্রথমে চার্লস গিতে গেলাম, তারপরে দা মিলানো গেলাম, অনেকগুলো স্টোরে গিয়ে কিছু না কিনে খিদে পেটে চলে গেলাম চিলিজে। আর অর্ডার করলাম আমাদের ফেভারিট ডিশগুলো। ওয়েল, কারোর সাথে কারোর ডিশের কোনো মিল নেই, বাট সবাই মিলে শেয়ার করে খেতেই সব থেকে বেশি মজা লাগে। আর আমরা একসাথে থাকলে বোঝাই যায় না যে টাইমটা কখন টুক করে কেটে গেল। আর পুরো রেস্টুরেন্টের সবাই আমাদের দিকে মানে অদ্ভুতভাবে তাকাচ্ছিল, কারণ আমরা পুরো হা হি করে মাতিয়ে রেখেছিলাম। যাই হোক, ওখান থেকে চলে গেলাম সেফোরাতে। আর গিয়ে ফাইনালি আমাদের তিন মামুনির একটা জিনিস পছন্দ হয়ে গেল আর তিনজনেই শপিং করে নিলাম। ওখান থেকে চলে গেলাম কোয়েস্টে, আনুষ্কাদের ডাক এলো আর সামনেই আসছে আনুষ্কার বার্থডে। তো ওখান থেকে ওর জন্য ওর পছন্দ মতো গিফট কিনে আমরা চলে গেলাম বম্বে ব্রাসারিতে। পেটে জায়গা ছিল না, বাট তাও অর্ডার করলাম স্যুপ, আর যেটা এরকম কাপে দিয়ে গেল, তো আমরা চিয়ার্স করে স্যুপটা তারপরে ডিরেক্ট অর্ডার করলাম কুলফি ফালুদা। বাই the way, তোমরা অনেকে আমার ওয়াচটার ডিটেলস চেয়েছিলে, তো আমি ট্যাগ করে দেবো, চেক করে নিও।